সামনেই আসছে at the rate of followers Click O T T প্ল্যাটফর্মে।
ক্লিক প্ল্যাটফর্মে এটা আমার প্রথম সিরিজ।
আমার ফার্স্ট ওয়েব সিরিজ ফলোয়ার্স, ক্লিকে অলরেডি তার ট্রেলার লঞ্চ হয়ে গেছে।
ভালোবাসার মানুষটাকে মেরে দিলে।
ভালোবাসলে মানুষকে মেরে ফেলা যায় না।
টান টান উত্তেজনা, রোমহর্ষক থ্রিলার, সাসপেন্স আছে, ত্রিকোণ প্রেম আছে।
আমার তো এই ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে এসে দারুণ লাগছে।
And uh, best wishes to the whole cast and crews of uh, Click.
আর আজকে যেখানে ট্রেলার লঞ্চ হচ্ছে সেটা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, it's Drunk and Teddy. We absolutely love the ambience and the food and the hospitality. Thank you.
নমস্কার, আমি অম্লান মজুমদার। আপনারা আমাকে সবাই চেনেন একজন অভিনেতা এবং স্ক্রিপ্ট রাইটার হিসেবে। এখানেও আমি তাই। সামনেই আসছে at the rate of followers Click O T T প্ল্যাটফর্মে। এটি পাঁচ পর্বের একটি ওয়েব সিরিজ। বুঝতেই পারছেন ফলোয়ার্স নিয়ে এখন কি চলছে, আর তারই মাঝে একটা প্রশ্নচিহ্ন এঁকে দিতেই আসছে at the rate of followers. Please miss করবেন না, দেখুন ক্লিক ওটিটি প্ল্যাটফর্ম এবং দেখুন at the rate of followers.
ক্লিকের ক্লিক প্ল্যাটফর্মে এটা আমার প্রথম সিরিজ, অম্লান মজুমদারের লেখা, রাজদীপ ঘোষের পরিচালনায়, অ্যাট the rate followers. হ্যাঁ, ঠিক ধরেছেন, এখন যে ফলোয়ার্স ফলোয়ার্স করে সবার উন্মাদনা চলছে, সেই ব্যাপারটা নিয়েই একটা সিরিজ। আগের থেকে বলে দেওয়াটা ঠিক হবে না কি আছে না আছে। খুব তাড়াতাড়ি আমাদের ট্রেলার এসে যাবে, দেখুন। এবং খুব তাড়াতাড়ি এই ক্লিক প্ল্যাটফর্মে আমাদের সিরিজটাও রিলিজ করবে, দেখুন, এনজয় করুন। আমরা শিওর আপনারা ভীষণভাবে রিলেট করতে পারবেন আজকের পৃথিবীটার সঙ্গে, আপনাদের বেঁচে থাকার সঙ্গে আমাদের এই কাজটাকে। Thank you, সবাই দেখুন।
ফলোয়ার্স একটা এই মুহূর্তে মানে ভীষণভাবে ইম্পর্টেন্ট জিনিস, যেটা আজকের সময়, আজকের যুগে খুব ভীষণভাবে জরুরি আর কি। মানে এটা নিয়েই আমরা বাড়ির কোনায় কোনায় সমস্ত ফলোয়ার, সোশ্যাল মিডিয়া, এটা নিয়ে সবাই দৌড়ে বেড়াচ্ছি। এটার পজিটিভ দিকটাও আমরা দেখছি, নেগেটিভ দিকটা ধীরে ধীরে বেশি করে বাড়ছে। তো আমার কাছে বক্তব্য হচ্ছে ফলোয়ার্সের নেগেটিভ দিক, পজিটিভ দিক দুটোই আছে। নেগেটিভটাকে যতটা অ্যাভয়েড করা যায় এবং এই ফলোয়ার্স গল্পটা দেখলে হয়তো কিছুটা হয়তো আমরা সমাজের এই যে সোশ্যাল মিডিয়া ফলোয়ার্সের যে পজিটিভ নেগেটিভ এর ভারসাম্য বা এটার যে সমস্ত দিক চেষ্টা করেছি দেখানো। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
Can we have a big round of applause for creator Shivangi?
It's an amazing experience, undoubtedly. Thank you so much for inviting me. Thank you.
ক্লিককে অনেক অভিনন্দন এবং thank you আমাকে এখানে ডাকার জন্য। ফলোয়ার খুব খুব ভালো হোক, আর আমার খুব ভালো লাগছে। সবাই ক্লিক দেখুক, ফলোয়ার দেখুক।
অ্যাকচুয়ালি এত সুন্দর একটা প্রোগ্রাম, খুব সুন্দর লাগছে। আর অ্যাট the rate followers আমাদের সাথে আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা মারাত্মক একটা ওয়েব সিরিজ, সেটা তোমরা প্লিজ দেখো। ক্লিকে আসছে অ্যাট the rate followers.
হাততালি হয়ে যাক আমেরিকান দাদার বিরিয়ানি। Ujjwal da, welcome on board. Thank you so much for being here.
ভালোবাসার মানুষটাকে মেরে দিলে।
ভালোবাসলে মানুষকে মেরে ফেলা যায় না। আমি যে ওকে কি ভালোবাসতাম আপনাকে আমি বলে বোঝাতে পারবো না।
আমি ফলোয়ার্স তৈরি করব, আমার যা করার আমি তাই করব।
টান টান উত্তেজনা, রোমহর্ষক থ্রিলার, সাসপেন্স আছে, ত্রিকোণ প্রেম আছে।
গুরুজন মানুষ শুরু করো তুমি।
রাজদীপ ঘোষের পরিচালনায় অ্যাট the rate followers ক্লিকের ওটিটি প্ল্যাটফর্মে দেখানো হবে। আমার তো এই ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে এসে দারুণ লাগছে, অনেকের সঙ্গে আলাপ হলো, ট্রেলারটা দেখলাম, খুব প্রমিসিং লাগলো। আমি তো দেখবই, আপনারাও কিন্তু অবশ্যই দেখবেন।
সেম here, ক্লিকের এই কাজ দর্শকদের মনে ক্লিক করুক এটাই চাইবো। And best wishes to the whole cast and crews of Click.
নমস্কার, আমি অভিনেতা বুদ্ধদেব।
ক্লিক একটা ওটিটি প্ল্যাটফর্ম, সবার জানা আছে। আজকে আমরা যেখানে এসেছি, আজকে যে এই ট্রেলার লঞ্চ হচ্ছে, এসে এসে এই এই গল্পটাতে কিন্তু আমি নেই, ভুল করবেন না, এই গল্পটা আমি নেই, কিন্তু ওই আত্মীয়তার জায়গা থেকে আমি এখানে এসেছি এই কারণেই যে ক্লিকের প্রত্যেকটা সাবজেক্ট হয় মারাত্মক মারাত্মক লেভেলের, এবং এটা এই কারণেই আমি বলছি যে আমি অন্যান্য অনেক ওটিটি প্ল্যাটফর্মে অনেক কাজ করে ফেলেছি, কিন্তু একমাত্র ক্লিক যেখানে সাহস করে একদম সাহসিকতার সঙ্গে মানে অসাধারণ সব সাবজেক্ট নিয়ে তারা ছবি তৈরি করেন, তারই সেই রকমই একটা হচ্ছে আমার ফলোয়ার্স।
Short, এক মিনিট cast Amlan, can we have all the group, Neeraj? Media বন্ধুদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা একটু সামনে আসুন, একটা প্রেজেন্টেশন হবে এখানে। অমিত, that's it, please please, অনেকক্ষণ হয়ে গেছে। আর সোহিনী, এবার একটু নিচে এসো। নীরজ তাতিয়া ওয়েটিং। শান্তিদা, রাজদীপ,
খুব শিগগিরই লঞ্চ করছে, আজকে ট্রেলার লঞ্চ হলো।
সোহিনী নিচে আয়, নিচে আয়।
নমস্কার, আমার নাম সামিউল আলম। ক্লিকের সাথে এটা আমার প্রথম কাজ, ফলোয়ার্স। তো ফলোয়ার্সের ট্রেলার রিলিজ হয়ে গেছে, আপনারা সবাই দেখুন আর আপনাদের খুব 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 ভালো লাগবে ট্রেলার, এবং তার থেকেও ভালো লাগবে ফলোয়ার ওয়েব সিরিজ। তা আপনারা সবাই দেখুন ক্লিক অ্যাপে এবং সবাইকে দেখান। Thank you.
Hi everyone, আমি সোহিনী। আমার ফার্স্ট ওয়েব সিরিজ ফলোয়ার্স ক্লিকে অলরেডি তার ট্রেলার লঞ্চ হয়ে গেছে আজকে, এবং আশা করি সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। আপনারা আমাকে প্লিজ জানাবেন আপনাদের কেমন লাগছে। আর খুব শিগগিরই ক্লিকে ফলোয়ার্সের সিরিজটাও চলে আসবে, তাই ফিঙ্গার্স ক্রসড, আশা করি সবার ভালো লাগবে।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.